ভালো আছেন, কারণ আজকের আমাদের যে বিষয় নিয়ে আলোচনা সেটি হলো সেক্সুয়াল সমস্যা। আমরা যারা দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যায় ভুগছি, বিশেষ করে যাদের 30 থেকে 35 সেকেন্ড সেক্সুয়াল এনার্জি, আপনার সেক্সুয়াল এনার্জি একদম কম। কথায় বলে না, দোকান খোলার আগে আপনার ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য আপনি বহু ডাক্তার দেখিয়েছেন, আয়ুর্বেদিক ওষুধ খেয়েছেন, কিন্তু আপনার সেক্সুয়াল এনার্জি এখনও পর্যন্ত আপনি সুস্থ করতে পারেননি বা আপনার সেক্সুয়াল এনার্জি একদম নেই, তাদের জন্য অ্যাকচুয়ালি আমাদের এই আজকের ভিডিও বা আজকের লাইভে আসা। প্রাকৃতিক উপাদানে আপনারা কিভাবে সুস্থ হবেন, কিভাবে খাবেন, হয়তো আমাদের স্টুডিও নেই, একটা কাপড় টাঙিয়ে দিয়ে আমরা ভিডিও করছি বা আপনাদের জানাচ্ছি। এই প্রাকৃতিক উপাদান যদি আপনি ব্যবহার করেন বা খান, তাহলে আপনার যে 30 সেকেন্ড, 35 সেকেন্ড বা আপনার বীর্য একদম পাতলা হয়ে গেছে বা সেক্সুয়াল এনার্জি একদম নেই, বীর্য একদম পাতলা, জলের মতো বলতে পারেন, তাদের জন্য আজকের মহামূল্যবান এই ভিডিও। তার কারণ আমরা আজকে আলোচনা করব শতমূল, অনন্তমূল, আলকুরসি, কুলেখাড়া, শিলাজিৎ, ওলট কম্বল এবং এর গুণাগুণ বর্ণনা করব এবং এর মধ্যে কি কি রয়েছে তা বিস্তারিত বলবো। যদি আপনারা খাতা এবং পেন নিয়ে বসেন বা আপনারা পরে এই ভিডিও শুনে নেবেন, কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন এবং কখন খেলে আপনাদের খুব ভালো উপকার হবে এবং এই সেক্সুয়াল এনার্জি আস্তে আস্তে, আয়ুর্বেদ ভাষায় বলা হয় বা প্রাকৃতিক ভাষায় বলা হয় স্লো বাই শিওর, আস্তে আস্তে কাজ হবে কিন্তু শিওর হবে। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। অনেক পুরুষ আছেন যারা দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যায় ভুগছেন, এর পিছনে থাকতে পারে মানসিক চাপ। আমরা অত্যাধিক মানসিক চাপ, মানসিক টেনশনে ভুক্তভোগী। আমি আবারও বলছি, আপনাদের সলিউশন দেব, কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন তা বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিওর শুরুতে আমি একটাই কথা আপনাদের বলবো, আপনি যেমন অসুস্থ, আপনার যে সেক্সুয়াল এনার্জি কম বা আপনার শরীর একদম দুর্বল, যদি আপনি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে আরেকজন উপকৃত হয়, তারও সেক্সুয়াল এনার্জিটা সে যেন বাড়াতে পারে এই প্রাকৃতিক উপাদানে।
অতিরিক্ত কাজের ক্লান্তি বা অপুষ্টি, ডায়াবেটিস, ধূমপান, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের শরীরের মধ্যে থাকে, যার জন্য সেক্সুয়াল এনার্জি কমে যায়। বিশেষ করে নম্বর 1, শতমূল এই সেক্সুয়াল এনার্জির জন্যে মারাত্মক কার্যকরী। শতমূল, এই শতমূল পাউডারের মধ্যে বা আপনি যে শতমূলের মূল রয়েছে সে মূল আপনি দোকান থেকে কিনে নিতে পারবেন। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম, আয়রন এবং জিঙ্ক। শতমূল শুধু সেক্সুয়াল এনার্জি কাজ করে না, এর মধ্যে রয়েছে আয়রন এবং জিঙ্ক, যা আমাদের ব্যথা কমাতে সাহায্য করে, চোট, আঘাত বা মোচকা ব্যথা বা হাড়ের ক্যালসিয়াম তৈরি করতেও সাহায্য করে এবং রক্ত তৈরি করতেও সাহায্য করে। এছাড়াও এর শতমূল আমাদের হরমোন ব্যালেন্স করে, শুক্রাণুর মান উন্নত করে। শতমূল ক্লান্তি দূর করে এবং যৌন শক্তি বাড়িয়ে দেয়। এই শতমূল যদি আপনি শুধু শতমূলই খান, আমরা কথায় বলি শতমূল হচ্ছে 100 গুণের অধিকারী। তাহলে শতমূল শুকনো গুঁড়ো, এই শিকড় আপনি ভালো করে হামানদিস্তায় গুঁড়ো করে নেবেন এবং দুধের সঙ্গে খাবেন, তাহলে আপনি উপকার বুঝতে পারবেন। তারপরে বলি অনন্তমূল। অনন্তমূলের মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম এবং ফসফরাস। এটি আমাদের রক্ত পরিশোধন করে, আমাদের রক্তের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে তা ধ্বংস করতে সাহায্য করে, অর্থাৎ রক্ত ফিল্টার করে, যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রত্যেকটা প্রাকৃতিক উপাদান স্লো কাজ করে, খুব স্লো, ওই জন্যে আপনি নিয়মিত খাওয়ার অভ্যাস করবেন, আস্তে আস্তে আপনি রিকভার হয়ে যাবেন। ধরো আজকের খেলেন, এক দুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। ভিতর থেকে যদি আপনি রিকভার করতে চান, আপনাকে নিয়মিত অভ্যাসে পরিণত করতে হবে এই পাউডার। দীর্ঘদিনের যাদের শরীরে একদম দুর্বলতা হয়ে রয়েছে, শরীরে ভিটামিন বা মাল্টিভিটামিনের ঘাটতির অভাব, এই শতমূল বা অনন্তমূল পূরণ করতে সাহায্য করে। এই অনন্তমূলের গুঁড়ো আপনি হাফ চামচ করে দুধের সঙ্গে খেলে খুব ভালো উপকার হবে। এবার বলি আলকুরচি।
আলকুরসি আমাদের শরীরের প্রোটিন বাড়িয়ে দেয় এবং এর টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়, রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, শুক্রাণুর সংখ্যা ও উন্নত মান উন্নত করে, মানসিক চাপ কমিয়ে যৌন শক্তি বাড়িয়ে দেয়। তাহলে আলকুরসির কাজ কি করে বুঝতে পারলাম যে আলকুরসির কাজ আমাদের সেক্সুয়াল এনার্জি তো বাড়িয়ে দেয়, মানসিক টেনশনটাকেও কমিয়ে দিতে সাহায্য করে। আপনারা এই গাছগুলো সবগুলোই আপনারা বেনের দোকানে পেয়ে যাবেন। তবে সবচেয়ে উত্তম হলো এই সমস্ত গাছ, যেমন শতমূল, অনন্তমূল, আলকুরসি, কুলেখাড়া, শিলাজিৎ বা তালমাখনা, এসবগুলো আপনি বেনের দোকানে পেয়ে যাবেন। এগুলো আপনি সবগুলো একসাথে মিশ্রিত করে আমি নেক্সট একটুখানি পরেই বলবো। এর মধ্যে রয়েছে শিলাজিৎ, যেটা আমরা পাহাড়ের ঘাম বলেই জানি। এই শিলাজিৎ আপনি নিয়ে নেবেন। এই শিলাজিৎ আমাদের শক্তি ও স্ট্যামিনা বাড়িয়ে দেয়, সেক্সুয়াল এনার্জি বাড়িয়ে দেয়, টেস্টোস্টেরন লেভেল উন্নত করে। প্রাচীনকাল থেকে এই শিলাজিৎ আমাদের উদ্দীপনা বাড়িয়ে আসছে, মারাত্মক পরিমাণে কাজ করে এই শিলাজিৎ। এরপরে জানবো আমরা ওলট কম্বল। ওলট কম্বলের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়রন এবং আমাদের সেক্সুয়াল এনার্জি বাড়ানোর ক্ষমতাও রয়েছে এর মধ্যে। ওলট কম্বল আমাদের শরীরের দুর্বলতা কমিয়ে দেয়, হরমোনের ভারসাম্য রক্ষা করে, পুরুষের যৌন শক্তি এবং নার্ভকে শক্তিশালী করে। আমাদের যাদের নার্ভ সিস্টেমে ডিস্টার্ব রয়েছে, অর্থাৎ নার্ভের সমস্যা রয়েছে, নার্ভের সমস্যার জন্য অনেক সময় পেন হয়, হাঁটু বা কোমরে বা ঘাড়ে বা পিঠে যন্ত্রণা হয়, ব্যথা হয়, তার জন্য এই ওলট কম্বল মারাত্মক কার্যকরী। সচরাচর প্রায় প্রত্যেকেই ঘরেই পাওয়া যায় এই ওলট কম্বল, অথবা আপনি বেনের দোকানে পেয়ে যাবেন। সার সংক্ষেপে বলতে গেলে এই ভেষজ উপাদানগুলো প্রাকৃতিক ভিটামিন, খনিজ সমৃদ্ধ, যেগুলো হরমোন ব্যালেন্স করে, রক্ত সঞ্চালন বাড়ায়, সেক্সুয়াল এনার্জি বাড়িয়ে দেয়। যাদের 1 থেকে 2 মিনিট অথবা 30 সেকেন্ড সেক্সুয়াল এনার্জি, আপনি হতাশ হয়ে পড়ছেন, আপনি বহু রকমের ট্যাবলেট বা সেক্সুয়াল যে সমস্ত ট্যাবলেট পাওয়া যায় সেগুলো আপনি খাচ্ছেন, তবে সবসময় ডাক্তারের পরামর্শ নিয়েই খাওয়া ভালো। তার কারণ এগুলো খেলে অনেক সময় দেখা যায় চোখ একদম নীল বর্ণের হয়ে যাচ্ছে, এনার্জি লস হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, অনেক সময় হার্টবিটের উপরে চাপ পড়তে পারে, অন্য অন্য সমস্যা তৈরি হতে পারে, এমনকি হার্ট পর্যন্ত ড্যামেজ হতে পারে এইসব ট্যাবলেটে, যদি আপনি নিয়মিত অভ্যাসে পরিণত করেন এই সমস্ত ট্যাবলেট। সবসময় এগুলো না খেয়ে প্রাকৃতিকের উপর যদি আমরা একটু নির্ভর করি, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, সচরাচর সব জায়গায় পাওয়া যায় কালো জিরে এবং মধু। আপনি একটু কালো জিরে একটু মধু সকালবেলা খালি পেটে খেয়ে নিলেন। বিকালবেলা অভ্যাস করবেন যে একটুখানি করে দুটো করে লবঙ্গ প্রত্যেক দিন খাওয়ার অভ্যাস করবেন। আর শতমূল, অনন্তমূল, আলকুশি, কুলেখাড়া এবং শিলাজিৎ প্রত্যেকটা বেনের দোকানে আপনি পেয়ে যাবেন। এই অর্শগন্ধা, শতমূল, অনন্তমূল, আলকুশি, কুলেখাড়া এবং তালমাখনা, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা গাছ সমপরিমাণ নেবেন। সমপরিমাণ নিয়ে একত্রে খুব ভালো করে মিক্সড করবেন। আপনি দোকানে এগুলো গুঁড়ো কিনতে পাবেন। যারা এখনও সবে লাইভে এসছেন, শুনছেন, তারা আমার ভিডিওটা পুরোপুরি দেখে নেবেন। যারা দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যায় ভুগছেন, আপনি যদি এই পাউডারগুলো একত্রে সুন্দর করে মিক্সড করেন, তাহলে দেখবেন আপনার সেক্সুয়াল এনার্জি আস্তে আস্তে 30 সেকেন্ড থেকে 1 ঘন্টা পর্যন্ত হয়ে যাবে। আপনি নিয়মিত খাওয়া অভ্যাস করুন। আমরা প্রতিনিয়ত একটা একটা করে আপনাদের শারীরিক যে দুর্বলতা, শরীরের যে কষ্ট, তা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের পরের দিনের ভিডিও হবে কোলেস্ট্রল সম্পর্কে। আমরা যারা দীর্ঘদিন কোলেস্ট্রলের সমস্যায় ভুগি, অর্থাৎ আমাদের রক্তের মধ্যে যে শর্করা, রক্তের মধ্যে যে চর্বি রয়েছে, তা কিভাবে কমানো যায় প্রাকৃতিক উপাদানে, কোন প্রাকৃতিক উপাদান খেলে আমাদের শরীর সুস্থ থাকবে, কিভাবে সুস্থ থাকবে, কিভাবে আমাদের ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হবে, তা নিয়ে আমাদের আলোচনা। ভিডিও আজকে এই পর্যন্ত। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রাকৃতিক উপাদান আপনারা ব্যবহার করবেন। Thank you সকলকে।